কুরবানি পশুর পশমের বিনিময়ে বিনিময়ে আমার আমল নামায় নেকি উঠবে। আর এই যে চুরি করেছি এর গুনাহ আমল নামায় যাবে, সোয়াবে আর গুনায় কাটাকাটি, মাঝখানে আমি গোস্ত খাবো ফাও। আল্লাহ তাআলা বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কুরবানির গোশত যায় না, কুরবানির পশুর রক্তও যায় না। আল্লাহ কুরবানির গোশত আর কুরবানি পশুর রক্ত নেয় না, যায় না, বরং আল্লাহর কাছে যায় তোমাদের অন্তরের তাকওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছ কিনা।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
কুরবানি আমরা দিই না? কুরবানি কুরবানি দিই। এই কুরবানির ফজিলত কি? আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি কুরবানি দেয়, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহর দরবারে তা গৃহীত হয়ে যায়। কুরবানি পশুর হাড্ডি, খুর, চামড়া এগুলো হাসরের মাঠে কুরবানি দাতার আমলনামায় ওজন করা হবে। বিশ্বনবী আমার বলেছেন, কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে বিনিময়ে আমল নামায় নেকি লেখা হয়। আবার আল্লাহর হাবিব বলেছেন, সামর্থ্য থাকার পরেও যারা কুরবানি করবে না, তারা যেন মুসলমানদের ঈদগাহে নামাজ পড়তে না আসে। তবে এত কষ্ট করে টাকা দিয়ে আপনি কুরবানি দিবেন, ইবাদত আছে কয়েক রকমের। এক প্রকারের ইবাদত আছে শুধুমাত্র দৈহিক ইবাদত, যেমন নামাজ পড়া, রোজা রাখা শুধুমাত্র দৈহিক ইবাদত। আর এক প্রকারের ইবাদত আছে অর্থনৈতিক ইবাদত, যাকাত অর্থনৈতিক ইবাদত, দান সদকা অর্থনৈতিক ইবাদত, কুরবানি দেওয়া অর্থনৈতিক ইবাদত। আর কিছু ইবাদত আছে দৈহিক এবং অর্থনৈতিক উভয়টির সমন্বয়ে, যেমন হজ করতে গেলে দৈহিক পরিশ্রমও লাগে, আবার টাকাও লাগে, লাগে না? আপনার কষ্ট অর্জিত সম্পদ থেকে আপনি কুরবানি করলেন, আপনি কি চান আপনার কুরবানিটা আল্লাহর দরবারে গৃহীত হোক? চান? নাকি চান যে আমার কুরবানিটা ছিদ্র হয়ে যাক? তো কুরবানি ছিদ্র হবে কিভাবে? কুরবানি ছিদ্র হবে কেউ যদি কুরবানি দেয় গোস্ত খাওয়ার নিয়তে। আমাদের দেশে অনেকে আছে হিসাব করে, বর্তমান বাজারে গরুর গোশের যে দাম, ছাগলের গোশের যে দাম, আর আমার পরিবারের সদস্য যা, তো গোশ 5-6 কেজি কিনে খেতে তো এত টাকা লাগে, তো তার সাথে আর 2000 টাকা দিলেই একটা ছাগল কুরবানি হয়ে যায়। তাহলে এই লোকের কি আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়া, না গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি দেওয়া?
এর কুরবানি কি আল্লাহর দরবারে গৃহীত হবে? আবার তাক করে, এই গুনার কাজের সাথে অধিকাংশ লোক জড়িত। মনে করেন শেয়ারে 7 ভাগে কোরবানি দিবেন, বা একটা ছাগল কিনেছেন, আপনাদের ঝিনাইদহের হাট থেকে একটা গরু কিনতে গেছেন, এখন আপনি দেখেছেন এই গরুর গোশ হবে 3 মণ বা ছাগলের গোশ হবে 20 কেজি। এখন জবাই করার পরে গোস্ত ওজন করার পরে দেখছেন গোশ হয়েছে 3 মণ 10 কেজি। তখন বগল বাজাচ্ছেন, ওরে গোস্ত কিনে জিতেছি রে, গরু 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 তাকে জিতেছে, এরকম বলে না? ছাগলের গোশ থেকেছিলেন 20 কেজি, হয়েছে 22 কেজি, আনন্দ জ্বালায় বাঁচে না যে জিতেছি। আর যদি 3 মনের তাক ছিল, যদি হয়ে যায় 2 মণ 30 কেজি, ছাগলের তাক ছিল 20 কেজি, হয়েছে 17 কেজি, না ঠকে গেলাম, বলে না? এই কথাগুলো বলার মাধ্যমে কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হয় না। এক ব্যক্তি নিয়ত করেছে কুরবানির যেহেতু এত ফজিলত, এত ফজিলত, গরিব মানুষ টাকা কোথায় পাবো, ওই গরিব মানুষ নিয়ত করেছে আল্লাহ কুরবানির এত ফজিলত ছাড়ব না, নিয়ত করলাম চুরি করে হলেও কুরবানি দেব। কি নিয়ত করেছে? চুরি করে হলেও কুরবানি দেব। নিয়ত মোতাবেক পাশের গ্রাম থেকে একটা ছাগল চুরি করে নিয়ে ভোরবেলা চলে আসছে। ইমাম সাহেবের সাথে দেখা, ইমাম সাহেব বলছে এত রাত্রে ছাগল চুরি করে কি করে, কি উদ্দেশ্যে আসতেছো, ছাগল নিয়ে বলো। বলছে হুজুর আপনি গত জুমায় যে বয়ান করেছেন কুরবানি দিলে এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, আপনার বয়ান শুনে দিল আমার নরম হয়ে গেছে, আমি চিন্তা করেছি এত ফজিলতের কুরবানি তো ছাড়া যাবে না, সুতরাং কুরবানি আমাকে করাই লাগবে, এই জন্য হুজুর নিয়ত করেছি চুরি করে হলেও কুরবানি দেব। হুজুর বলছে এই যে তুমি চুরি করছো, চুরির গুনাহ। বলছে হুজুর এই অঙ্ক আমার করা সারা, আমি হিসাব করেই এই পথে নেমেছি, আমি যে কুরবানি দেব, কুরবানি পশুর পশমের বিনিময়ে বিনিময়ে আমার আমল নামায় নেকি উঠবে, আর এই যে চুরি করেছি এর গুনাহ আমল নামায় যাবে, সোয়াবে আর গুনায় কাটাকাটি, মাঝখানে আমি গোস্ত খাবো ফাও। আল্লাহ তাআলা বলেছেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কুরবানির গোশত যায় না, কুরবানির পশুর রক্তও যায় না। আল্লাহ কুরবানির গোশত আর কুরবানি পশুর রক্ত নেয় না, যায় না, বরং আল্লাহর কাছে যায় তোমাদের অন্তরের তাকওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছ কিনা, এটাই আল্লাহর কাছে ধর্তব্য বিষয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে কুরবানিতে ছিদ্র।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.